এক এসিতে আপনার চার রুম ঠান্ডা হবে। কারণ আগে আমরা যে ওয়াল মাউন্ট এসিগুলো ব্যবহার করতাম, ওই এসিটা কিন্তু আপনি এক জায়গা থেকে চাইলে আরেক জায়গায় সেট আপ করা ঝামেলা বা খোলা নেওয়া যায় না, তাই না?
হ্যাঁ, না অবশ্যই, হ্যাঁ
আর ওই এসিগুলোর মধ্যে ভাই ওইটা ব্যবহার করে মাসে বিদ্যুৎ বিল আসে আপনার ছয় থেকে সাত হাজার। বর্তমানে এই দুই হাজার পঁচিশে বাংলাদেশে আপডেট কিছু এসি চলে আসছে যেটার মধ্যে কোনো ঝামেলা নাই ভাই।
হ্যাঁ,
ইজি একটা এসি যেটা আপনি চাইলে, যেমন আজকে এক ঘরে আপনি সেট করে দিচ্ছেন ভাই, এক ঘন্টা চলছে, রুমটা ঠান্ডা হয়েছে, আপনি এই রুম থেকে এটা আরেক রুমে নিতে পারবেন
আচ্ছা, হ্যাঁ, রুমের মধ্যে যে গরম বাতাসটা থাকে সেটা কিভাবে বের হবে?
ভাই। এটা এই যে এখানে দেওয়া আছে, এই যে এই যে ভাই, এইটা হচ্ছে আউটডোর লাইট, এক বছর অল পার্টসের জন্য ওয়ারেন্টি থাকবে এবং পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে ভাই।
এইটাই সেই পাইপ। ওকে, এক বছর,
এটা হচ্ছে এক টন, মানে এক টন হচ্ছে বারো হাজার বিটিইউ।
এক টন।
এসি রুমটা যে এটা তাই ভাই, এটা হচ্ছে এয়ার কন্ডিশনার, তবে কম্প্রেসার আছে
আচ্ছা, এয়ার কন্ডিশন মানে কম্প্রেসার আছে। ভাই কি নাড়াচাড়া করতেছেন এটা?
ভাই। আজকে আজব এক এসি নিয়ে এসেছি, আজব, হ্যাঁ, যেটা এক এসিতে আপনার চার রুম ঠান্ডা হবে, এক এসিতে চার রুম ভাই।
আচ্ছা, আজব এসি, এক এসিতে এইটা কিভাবে সম্ভব ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, কারণ আগে আমরা যে ওয়াল মাউন্ট এসিগুলো ব্যবহার করতাম, ওই এসিটা কিন্তু আপনি এক জায়গা থেকে চাইলে আরেক জায়গায় সেট আপ করা ঝামেলা বা খোলা নেওয়া যায় না, তাই না?
হ্যাঁ, না অবশ্যই, হ্যাঁ
আর ওই এসিগুলোর মধ্যে ভাই ওইটা ব্যবহার করে মাসে বিদ্যুৎ বিল আসে আপনার ছয় থেকে সাত হাজার, তাই না?
হ্যাঁ, রাইট,
আর যারা আবার অনেক আছে সরকারি চাকরিজীবী, যে ছয় মাস এক বছর পরে পরে চেঞ্জ করতে হয় ভাই, একটা এসি যদি ওয়াল মাউন্ট লাগান, ঠিক আছে, ওই দুই চার মাস ছয় মাস পরে পরে সার্ভিসও করো, লোক ডাকো, ফিটিং এর জন্য লোক ডাকো, সবকিছুর জন্য লোক ডাকে।
হুম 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 হ্যাঁ, রাইট,
আর বর্তমানে এই দুই হাজার পঁচিশে বাংলাদেশে আপডেট কিছু এসি চলে আসছে যেটার মধ্যে কোনো ঝামেলা নাই ভাই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, এইটার মধ্যে কোনো ঝামেলা নাই। মানে এইটা কি এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে?
এইটা হচ্ছে একদম ইজি একটা এসি, যেটা আপনি চাইলে, যেমন আজকে এক ঘরে আপনি সেট করে দিচ্ছেন ভাই, এক ঘন্টা চলছে, রুমটা ঠান্ডা হয়েছে, আপনি এই রুম থেকে এটা আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
কিভাবে নিতে পারবেন আমি একটু দেখাই, ঠিক আছে, তাইলে আপনি বুঝতে পারবেন। যেমন এই যে এইটার নিচে, প্রতিটার নিচে কিন্তু ভাই এখানে আপনার চাকা দেয়া আছে, প্রত্যেকটার নিচে।
প্রত্যেকটাতে।
এই যে এটা একটু আমি চাপাই দিলাম, এই দেখেন, এই এই যে প্রত্যেকটার নিচে এটা চাপাই দাও, এটা সরাও,
আচ্ছা, ওয়াও, মানে এইটা চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে যে কোনো জায়গায় নেওয়া যাবে।
এটা ট্রলি সিস্টেম ভাই। এখন আমার ফ্ল্যাটে চারটা রুম, হ্যাঁ, আমি যদি একটা ওয়াল মাউন্ট লাগাই, শুধু আমিই শান্তি করলাম, আরাম পাইলাম, ঠিক আছে, আমার বাপে আছে, আমার ছেলে সন্তান আছে, ঠিক আছে, আমার ভাই আছে, তারা কি তাকে আরামের দরকার আছে না?
আচ্ছা, হুম, আচ্ছা, রাইট।
গরম তো সবারই লাগে ভাই।
এখন সব আরামের কথা আমি বুঝলাম ভাই, কিন্তু এইটা যে আমি চালাবো, এইটার যে গরম বাতাসটা যে বের হবে, মানে রুমের মধ্যে যে গরম বাতাসটা থাকে সেটা কিভাবে বের হবে?
ভাই এটা এই যে এখানে দেওয়া আছে, এই যে এই যে ভাই, এইটা হচ্ছে আউটডোর লাইন, ঠিক আছে, আউটডোর, এটা ইনডোর এবং নিচে হচ্ছে আউটডোর, এইটার মধ্যেই সব।
এইটাই সেই পাইপ। আচ্ছা, আউটডোর লাইন, হ্যাঁ, মানে এইটার মধ্যেই সব।
আমি যদি এইটা একটু আপনাদের ঘুরাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন এই যে এইখানের মধ্যে কিন্তু আমরা একটা পাইপ লাগায় রাখছি, এসির মধ্যে পানি পড়ে না ভাই, এইটা যখন আপনি সেট আপ করবেন, এখানে আপনি একটা বোতল লাগাই দিবেন, এই যে এই পাইপটা দিয়ে পানি পড়বে, এই পানিটা সরাসরি এই বোতলে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই যে এইটা যেটা আছে এইটা, হ্যাঁ, এইটা কাজ হবে শুধু এইটুকুই যে কোনো রকম এইটার যে ঘরের যে গরম বাতাসটা বের করার জন্য এইটাকে আপনি বাহিরে জানালা দিয়ে সেট করে দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ই আছে, এই যে এটা দাও, হ্যাঁ, এই যে
জানালা, মানে এইটা কি জানালা ছিদ্র করতে হবে তাহলে?
ছিদ্র করতে হবে না ভাই, এটার ভাঙা ফাটা কোনো কিছু দরকার নাই। এই দেখেন অনেকের ঘরে থাই আছে না ভাই, থাই জাস্ট আপনি থাইটাকে চাপাবেন, এইটার মেজারমেন্ট করে নেবেন, মেজারমেন্ট করে এটা সেট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেট করে এই যে এইটাকে আছে না, এইখানে ইজি ভাবে এই যে এখানে আমরা বসায় দিব।
হুম, ওকে, হুম,
এই দেখেন একদম ইজি ভাবে এটা বসায় দিব, জাস্ট আপনি জানালার মেজারমেন্ট অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এটা এখানে বসায় দিলাম।
জানালা তো সর্বোচ্চ চার ফিট হাইট হয় ভাই,
এক এইটা ভাই এই যে আরো আরো বেশি দেওয়া আছে, এটা কিন্তু চার ফিটের থেকে বেশি দেওয়া আছে।
আরো বেশিও হবে, চার ফিটের থেকে বেশি।
আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন।
হুম, আচ্ছা
এইখানে এই যে চিহ্ন লক আছে, ঠিক আছে, আপনি ইজি ভাবে এটা লক করতে পারবেন আপনার যতটুকু প্রয়োজন।
আচ্ছা। এখন এই এসি যদি আমি কিনি, এই পাইপ আর এই ডাইসটা কি কিনতে হবে আলাদা?
এইটার সাথেই চলে যাবে ভাই, সাথে এটার সাথে কিচ্ছু কিনতে হবে না, এগুলোর সাথে আলাদা কিছু লাগে না, আলাদা আপনার লোকও ডাকতে হবে না, কোনো ঝামেলা নেই।
এটার সাথেই থাকবে, আলাদা কোনো কিনতে হবে না। আচ্ছা, মানে ইনস্টলেশনের কোনো ঝামেলা নাই, শুধু আমি এটা কিনে নিয়ে যাব আর এটা সেট করে দিব।
সেট করে দিবেন, এটা আপনি নিজেই পারবেন।
আচ্ছা, হুম
এবং খুব সুন্দর করে এটার মধ্যে একদম কোম্পানি থেকে এটা সেট আপটা কিভাবে হবে, টোটাল এই যে বই, ক্যাটালগ সবকিছু এটার মধ্যে দেয়া থাকবে।
হুম হুম, আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের ভাই, মিডিয়া, ঠিক আছে।
মিডিয়া। দেখেন,
এই যে একটু এখানে দেখাই, এই দেখেন, এই যে এটা একটু পিছে দিয়ে দিই।
হুম, আচ্ছা,
এই যে এটার মধ্যে সেট আপটা কিভাবে করবেন সবকিছু দেয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা ওয়ারেন্টি কার্ড, এই যে ওয়ারেন্টি পলিসি, এক বছর অল পার্টসের জন্য ওয়ারেন্টি থাকবে এবং পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে ভাই।
এক বছর, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
হ্যাঁ, Service free.
আচ্ছা,
এগুলো দুই চার দশ বছরও যদি কিছু হয় আপনারা এটা আমার কাছে লয়ে দেবো না, কষ্ট করে আমার কাছে লয়েবেন, দরকার নাই।
হুম, আচ্ছা, দরকার নাই, তাহলে না নিয়ে আসলে কিভাবে সার্ভিস হবে ভাই?
এইটা এই দেখেন, আমি আপনার আরেকটা জিনিস দেখাই দিই। এই দেখেন, এই যে একটু এখানে দেখেন, এইখানে কোম্পানির হটলাইন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও,
যে কোনো সমস্যা হবে আপনি হটলাইন নাম্বারে ফোন দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে আপনাকে সার্ভিস দিবে।
হুম, আচ্ছা, এটা সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
তার মানে এটার জন্য কোনো ঝামেলা নেই, কোনো টেনশন নেই ভাই।
এটা কত টন ভাই?
এইটা হচ্ছে এক টন, মানে এক টন হচ্ছে বারো হাজার বিটিইউ।
এক টন,
এই যে এখানে ওয়াটটাও দেওয়া আছে, ডিটেলস সবকিছু এখানে একটু দেওয়া আছে দেখেন।
বারো হাজার। আচ্ছা, দেখেন এখানে ওয়াট কিন্তু দেওয়া আছে, এই যে নয়শো পঁয়ত্রিশ ওয়াট আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে বিটিইউটা ভাই লেখা আছে, এই যে বারো হাজার বিটিইউ।
বারো হাজার বিটিইউ।
বারো হাজার বিটিইউ হচ্ছে পরিপূর্ণ এক টন।
আচ্ছা,
মানে এইটা যদি একশো, একশো বিশ বা একশো তিরিশ স্কোয়ার ফিট রুম হয়, এইটা আপনার সুন্দর কাভার করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু বিভিন্ন মুড আছে, আপনি মুডে চালাইতে পারবেন।
ওকে। আচ্ছা, এবার কিভাবে এটা চালাবে এবং কি কি অপশন আছে সেটা একটু দেখাই দেন।
আর এটার সাথে অনেক সুন্দর একটা রিমোট আছে, রিমোটটা হাতে নেন, হ্যাঁ খুবই হেভি একটা রিমোট।
খুব ওয়াও, খুবই খুবই হেভি একটা রিমোট।
আর এটার এই যে আমি এইটা যেমন লাগাইলাম, এটা হচ্ছে আউটডোরের লাইন।
ওকে,
এটা চালাইতে হইলে এটা একটু ধরো, এই আউটডোরের লাইনটা আমরা এইভাবে বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম, আচ্ছা, দিয়ে দিলাম।
এই দেখেন এটা দিয়ে কি পরিমাণ গরম বাতাস বের হয়।
হুম
এখন আমরা এটাকে চালু করে দিব।
হুম, দেখেন কিভাবে চালাবেন সেটা কিন্তু এখন আমরা দেখাবো। হ্যাঁ,
এই এখন এটা রানিং হইতেছে, দেখেন আস্তে করে এই শাটারটা উঠে আসবে ভাই।
ওয়াও, হাইড্রোলিকের মতো।
হাইড্রোলিক, এটা কিন্তু সুইংও আছে ভাই, সুইং আছে।
আচ্ছা, এইটার মধ্যে আবার সুইংও আছে।
এটা যেমন আমার কাছে এই যে এখানে প্রেস্টিজ ব্র্যান্ডের একটা আছে, যদি আপনার ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট রুম হয়, যে আমার রুম ছোট ভাই, তখন আপনি এইটা ইউজ করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটাও পোর্টেবল এসি।
এটাও পোর্টেবল এসি, এবং এইটার সাথে এই যে আউটডোর প্লাস সবকিছু এটার মধ্যে আলাদা আলাদা করে দেওয়া আছে, যা আছে এইটাতেও তাই আছে, ঠিক আছে, সবকিছু আলাদা করে দেওয়া আছে এটা, এবং এটা তো রিমোট আছে।
আচ্ছা, মানে এইটাতে যেরকম যা আছে এটা তো তা আছে। আচ্ছা, ওকে, দেখেন এইটা, এইটা আমরা চালু করে দিলাম। ওরে ভাই, ঠান্ডা বাতাস তো, ঠান্ডা বাতাস তো, ঠান্ডা তো একেবারে শুরু হয়ে গেছে।
বাতাসটা কেমন ভাই? এটা তো এসি, এসি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু ওই বক্সটা একটু দাও, তোমার একটু দেখাই।
হুম, দেখেন মিডিয়া ব্র্যান্ড, এটা কিন্তু এখন খুবই নামি দামি একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। এটা চালু করে দিলাম ভাই, এখন কত টেম্পারেচার এগুলো তো সবই শো করবে।
আমি ওইটা একটু দেখাই দিচ্ছি। এটা কি লেখা আছে ভাই? এই যে মিডিয়া লেখা আছে, হ্যাঁ, এখানে কি লেখা আছে?
মিডিয়া, হ্যাঁ,
Air conditioner.
Air conditioner.
তা অনেকে মনে করতে পারে, ঠিক আছে, যে আসলে এটা এয়ার কুলার কিনা।
না
ভাই এয়ার কুলার হলে হচ্ছে ঝামেলা, এয়ার কুলার কিন্তু বাতাস কখনো মানে রুম ঠান্ডা করে না, এয়ার কুলার বাতাসটা একটু ঠান্ডা দেয়, ওইটার মধ্যে পানি দাও, বরফ দাও, কত ঝামেলা না।
না না না, হুম হুম
প্লাস হানিকম যারা ইউজ করে, এই হানিকমটা ভিজে একটা গন্ধ বের হয়, এইটার মধ্যে কিন্তু তা না।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার রুমটা, এসি রুমটা তো আপনি ইউজ করছেন বা আপনি জানেন, ঠিক আছে, এসি রুমটা যে এটা তাই ভাই, এটা হচ্ছে এয়ার কন্ডিশনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এয়ার কন্ডিশন মানে কম প্রেশার আছে।
তবে কম্প্রেসার আছে। তবে আগে যেটা আসতো ওইটা ওয়াল মাউন্ট আসতো, ঠিক আছে, ইজি ভাবে সব কাজ করা যেত না, ইজি ভাবে আপনি আপনার মতো ইচ্ছে মতো করতে পারতেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এখন আপনি আপনার ঘরে চালাইতেছেন, এক ঘন্টা পর আপনার বাপের ঘরে চালান, আপনার ভাইয়ের ঘরে চালান, এই জন্য এক এসিতে চার রুম ঠান্ডা।
রাইট, আচ্ছা,
আর এটার এই যে গরম বাতাসটা কি বের হচ্ছে ভাই দেখেন
এইটা এইটা দিয়ে সম্পূর্ণ গরম বাতাস বের হচ্ছে।
ভাই, দেখছেন, এইটা হচ্ছে আপনার রুমের যত গরম আছে, টেম্পারেচারটা যা আছে, এইটা আপনাকে সব এই গরম বাতাস বাইরে বের করে দেবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
জাস্ট আপনার কাজ হচ্ছে এটা জানালা দিয়ে বাইরের দিকে দিয়ে দেওয়া।
এখন বলেন এটার বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই এটা যদি সারা মাস ইউজ করেন, যে বর্তমান যে গরম, পচা গরম, এই গরমে সারা মাস ইউজ করবেন, এটা বিদ্যুৎ বিল এক হাজার টাকা আসবে না, আসবে না।
হ্যাঁ, হুম, এক হাজার টাকা আসবে না?
তারপর আমি আপনাকে বলে দিলাম এক হাজার টাকা বিদ্যুৎ বিল দিবেন।
এক হাজার টাকা, চোদ্দশো।
ভাই এটা মাত্র হচ্ছে চোদ্দশো ওয়াট, এটা কনজিউম করে নয়শো পঁয়ত্রিশ ওয়াট টানবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো নয়শো পঁয়ত্রিশ ওয়াটে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই?
ভাই, একটা কারি কুকারও তো পনেরোশো ওয়াট থাকে।
তাইলে একটা ইলেকট্রিক চুলা, এই যে ভাই একটা চুলা চালাইতে গেলে পঁয়ত্রিশশো তিন হাজার ওয়াট থাকে, আর একটা এসিতে আপনাকে চোদ্দশো ওয়াটের একটা এসি দিতেছে ভাই, এক হাজার টাকা বিদ্যুৎ বিল আইতেছে না।
রাইট, চমৎকার ভাই, মানে নির্ভেজাল ভাবে বিদ্যুৎ বিল আবার কম আসবে। তাইলে কিন্তু এইরকম একটা portable AC air conditioner এইটা কিন্তু অবশ্যই দরকার আছে।
দরকার হান্ড্রেড পার্সেন্ট। আর এটার মধ্যে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে কি ভাই?
হুম হুম, হ্যাঁ,
যেমন এটা হচ্ছে সুইং, এই যে এটা এক জায়গায় দাঁড়ায় আছে না, আমরা যদি এই সুইংটা দিয়ে দিই, এই দেখেন এটা আপনার সুইং করতেছে, ঠিক আছে।
হুম, রাইট,
আর আপনি এই যে কত সুন্দর একটা রিমোট দেখছেন, আপনি কিন্তু এই রিমোটে আপনি টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন।
হুম হুম,
এই যে এখন বাড়তেছে দেখছেন, এই যে বাইশ হয়েছে, আবার এটা কমবে, এই দেখেন এটা সর্বনিম্ন সতেরো টেম্পারেচার আনবে, দেখছেন।
রাইট, হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এইটা দিয়ে আপনি সব কাজ করুন ভাই, ওই যে বিছানায় শুয়ে আছেন ওইটা বন্ধ করবেন তা না।
আচ্ছা
এছাড়া এটার মধ্যে আরো কিছু দেওয়া আছে, আপনি এখানেও বাড়াইতে কমাইতে পারবেন। এখানে মুড দেওয়া আছে, আপনি কোন মুডে চালাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া টাইমার দেওয়া আছে, আপনি কতক্ষণ চালাবেন, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা টাইমার দিয়ে শুয়ে থাকবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, ঠিক আছে।
হুম, রাইট,
এছাড়া এটার মধ্যে আপনার স্লিপিং মুড দেওয়া আছে।
আচ্ছা,
ভাই রাত্রে ঘরে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আপনি শুয়ে আছেন, ঠিক আছে, হুট করে এটা এক নিমিষে যদি চলতে থাকে তখন হয়তো অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আপনি স্লিপিং মুডটা দিয়ে ঘুমাবেন, তখন কি হবে, টেম্পারেচারটা কমে গেছে, এটা অটোমেটিক আবার বাড়বে, নিয়ে নিবে যতটুকু দরকার, আবার টেম্পারেচার কমে গেছে এটা অটোমেটিক চালু হয়ে যাবে।
হুম হুম হুম, রাইট, হুম, মানে অটোমেটিক সে নিয়ে নিবে যে কতটুক দরকার। আচ্ছা, ওয়াও,
এইটা হচ্ছে স্লিপিং মুডের সুবিধা।
আচ্ছা আচ্ছা, এখানে আবার ফ্যানটা কিসের জন্য ভাই?
এছাড়া অন অফ আছে। ফ্যানটা হচ্ছে ফ্যানের স্পিডের জন্য, যেমন এই যে এটার স্পিডটা দেখছেন, এখন এটা চলতেছে হাই স্পিড, আপনি যদি এটাকে চাইলে একটু কমাইতে চান আপনি কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে একটু বাড়াইতে পারবেন, ফ্যানের স্পিডটা বাড়বে কমবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে সব সুবিধা।
আর এছাড়া এটা আপনি রিমোটেও করতে পারবেন, অনেক সুন্দর একটা রিমোট দেয়া আছে, ঠিক আছে
হুম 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 ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলে দেন ভাইয়া।
ভাই। এইটা যেইটাই নেন আপনি মিডিয়া নেন, এই মিডিয়ার জন্য কোম্পানি থেকে এক বছর অল পার্টসের জন্য ওয়ারেন্টি থাকবে এক বছর, এবং পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, এক বছর
তার মানে এই একটা প্রোডাক্ট নিয়ে দুই চার দশ বছর আপনি টেনশন ফ্রি ব্যবহার করতে পারবেন।
সার্ভিস ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যে প্রেস্টিজটা আছে এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, প্রেস্টিজ, আচ্ছা, হুম
প্রেস্টিজ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে। যদি আপনার রুম ষাট থেকে সত্তর ফিটের মধ্যে হয়, কারণ ভাই এসি কিনলে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার রুমের সাইজটা মেজারমেন্ট করে কিনতে হবে, না হলে কিন্তু এসি কাভার করবে না।
হুম, হ্যাঁ, রাইট, না না না,
এইটা ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট রুম যার আছে তার জন্য হচ্ছে প্রেস্টিজ এইটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর যার রুম একশো বিশ থেকে দেড়শো স্কোয়ার ফিটের মধ্যে তার জন্য হচ্ছে এই মিডিয়া এইটা এক টন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন দামটা বলেন ভাই,
আজকে প্রাইস দিব একদম ধামাকা অফার, ঠিক আছে।
কত থাকবে?
বর্তমান যে গরম, এই গরমে এই মিডিয়া এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আটান্ন হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, রেগুলার প্রাইস,
তবে আজকে যারা নিবে এটা মাত্র তিন দিনের জন্য এই সুবিধাটা থাকবে, তাদের জন্য এই এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি,
হুম, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো মিডিয়া এক টনেরটা।
এক টনের এসি, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া যে প্রেস্টিজটা যারা নেবেন এইটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, তবে এইটা যারা নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পোর্টেবল একটা এসি পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পৌনে এক টন, পৌনে এক টন, এটা হচ্ছে এক টন,
আচ্ছা, এইটা হচ্ছে পৌনে এক টন, আর এইটা হচ্ছে সম্পূর্ণ এক টন, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ কি হবে?
ভাই। ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন এক হাজার টাকা ডেলিভারি চার্জ অ্যাড করবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনি এইখানে আইসা নেন কিংবা ঘরে বসে নেন, এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
আর এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে ভাই, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সরাসরি যারা আসবেন শপ নম্বর হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
হুম,
চিনতে সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
আচ্ছা,
আর যারা বাসায় বসে নিতে চান আমাদের এই দুইটা নাম্বার বিকাশ নগদ, যে কোনো নাম্বারে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ওইখানে আমরা পৌঁছায় দেবো, বাকি টাকা মাল হাতে বুঝা দেওয়ার পর দিতে পারবেন।
হুম, ওকে, হুম
প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনি আমাকে দেখেন, আমার দোকান দেখেন, প্রোডাক্ট দেখেন, তারপর অর্ডার করেন, না দেখে অর্ডার করবেন না।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন ভিডিও কলের মাধ্যমে এইভাবে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। এই যে দেখেন আমি সাইনবোর্ডও দেখিয়ে দিয়েছি জাহান ট্রেডার্স, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
জি।
তো দর্শক, আপনাদের যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার এবং এই নাম্বারগুলোতেই যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।